ওটা চ্যাপ্টার শোনো, নেটওয়ার্কের বাইরে।
হ্যালো গাইস, আমরা এখন কোথায়?
ভাই আমি মিয়ানমার চলে আসছি বন্ধু।
আসসালামু আলাইকুম। আমরা আজকে যাব বান্দরবন লামা উপজেলায় একটা বন্ধুর বাসায়। সকাল সকাল বেরিয়ে পড়লাম বন্ধুদের সাথে বাইক নিয়ে। ফ্রেশ হয়ে নাস্তা করার পর সবাই মিলে বের হলাম এলাকাটা ঘুরে দেখার জন্য।
ট্রিপ সম্পর্কে কিছু বলো তুমি।
আমাদের প্ল্যানটা হচ্ছে আমরা সকাল আটটা রওনা দিয়ে আজকে আমাদের উদ্দেশ্য ছিল আরমানদের বাড়িতে আসবো, স্পেশাল একটা প্রোগ্রাম। তো আমরা এত দেওয়ানহাট হয়ে চকরিয়া হয়ে অলরেডি চলে আসছি লামাতে, কেজুয়া পাড়াতে। আমাদের সাথে আমাদের বন্ধুরা আছে এখানে, একে আমরা এখানে পাইছি, আমাদের অন্য অন্য বন্ধুদের সাথে নিয়ে আসছি। উনি আসলে এই জিনিসগুলোর সাথে পরিচিত না, এগুলো দেখতে মানে দেখে নাই আগে কখনো, এই জন্য একটু অদ্ভুত হচ্ছে। ভাই দাঁড়ান না, আমি দেখাচ্ছি তো সবকিছু। তো আসলে এই মানুষগুলাকে দেখার জন্য আমরা এখানে আসছি, কারণ এই মানুষগুলা যে এই জঙ্গলের মধ্যে কত কষ্ট করে।
এই যে তুমি এখন যেগুলো বলতেছো এগুলো কি আগে থেকে প্ল্যানিং করা? তো এর এর হাতে গড়ি আবার কেমনে কি
না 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 না, আমরা এসে আসলে আমরা তো মানুষকে আনন্দ মানবতার ফেরিওয়ালা মন দরদি। আমরা এসে ওনাদেরকে আসে মোটামুটি দুই এক ঘন্টার মধ্যে যতটুকু পারছি কাস্টমাইজ করছি। এর মধ্যে আশা করি এক ঘন্টা বা যাওয়ার সময় আরো বেশি কাস্টমাইজ করে ফ্যান দেন পরে ফেলবো হয়তো, এরপরে শর্ট প্যান্ট পরাবো, এরপরে গিয়ে সানগ্লাস লাগাবো, আমাদের মতো বানাই ফেলবো, টিকটকার বানাই ফেলবো মোটামুটি।
বক্সার টক্সার পরাও নাকি?
আমাদের উদ্দেশ্য আছে এগুলো পড়ানোর জন্য। তা আমাদের প্রোগ্রামটা হচ্ছে মূলত আজকে আরমানদের বাড়িতে অসাধারণ একটা প্রোগ্রাম হবে। সারাদিন জুড়ে আমরা আনন্দ করব, অনেক বেশি মাস্তি করব, সবাই গান করব, খাওয়া দাওয়া করবো, বিরিয়ানি রান্না হচ্ছে, সাথে আমরা একমাত্র নাস্তা করে আমরা বেরিয়েছি, কিছুক্ষণ গান টান করে এরপরে আবার যাবো আমরা যে বিরিয়ানি খাওয়ার জন্য। গরুর মাংস, ছাগলের মাংস সবগুলো দিয়ে রান্না হচ্ছে বিরিয়ানি, সাথে দেশি মুরগি একদম।
ভাই ভাই এর এর অঙ্গি ভঙ্গি গুলা কিন্তু খুব স্মার্ট, কেমনে কি?
না আমরা এসে মোটামুটি আমাদের চুয়া পেয়ে সৎসঙ্গে স্বর্গবাস একটা কথা আছে না, এই এইগুলাই হচ্ছে মূলত। আমাদের সাথে আসে দুই এক ঘন্টার মধ্যে একটু একটু করে চেঞ্জ হচ্ছে। আমরা আশা করতেছি, আমরা আশাবাদী যে আরো যদি কয়েক ঘন্টা আমাদের সাথে থাকে তাহলে আশা করি আমরা পুরোপুরি চেঞ্জ করতে সমর্থ হবো। এবং
সো গাইস আমাদের সাথে থাকুন, ভিডিওটা আরো ইন্টারেস্টিং হতে চলছে।
বিরিয়ানি রেডি।
দেশি মুরগি রেডি। আমরা গভীর জঙ্গলের ভিতরে আমরা এখানে আমরা এখন চলে আসছি বাংলাদেশের এবং মিয়ানমারের সীমান্তে। এখানে এক পা দিলেই মিয়ানমারের সীমান্ত। এটা বাংলাদেশ এবং মিয়ানমারের বর্ডার। পাসপোর্ট ছাড়া অন্য দেশ ঘুরে আসতে চাই। ভাই, আমি মিয়ানমারে চলে আসছি বন্ধু।